সালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম নারিয়াকান্দি আপন গার্ডেন, মনোমুগ্ধকর একটি জায়গা, ফ্লাওয়ার গার্ডেন। চারিদিকে শুধু ফুল আর ফুল। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা এই গেটটা। হ্যাঁ, এটুকু টিউলিপ না? এটা টিউলিপ না? এটুকুই। বিভিন্ন প্রজাতির ফুল। আস্তে আস্তে উপরে যাই। এ কই আসিফ কই? নাগরিয়াকান্দি ব্রিজ, মেঘনা নদীর উপর। পাশে আবার সানফ্লাওয়ার বাগান। আসিফ কই? আসিফ কই? একটু উপরে উঠি, উপরে সুন্দর লোকেশন। ওয়াও, শুধু ফুলের সমারোহ। এখান থেকে ভিউটা দেখেন।
Look at me.
বিভিন্ন প্রজাতির ফুল দেখেন।
গানের সময় জামা পরতাম না গো আমরা। গানের সময় না, আমি অন্য জামা আনছিলাম, এটা আবার খুললে ফিরে যাচ্ছি।
দুই পাশে সানফ্লাওয়ার গার্ডেন।
নষ্ট হলে ম্যাডাম মারবো। জীবন।
আস্তে আস্তে নামো, ভয় কিসের? পাশে সানফ্লাওয়ার বাগান বিশাল।
কিছু ক্ষুদে পর্যটক আছে এখানে। আমার সফর সঙ্গীরা ওইদিকে সামনে। যে আমার সফর সঙ্গীরা এখানেই, কিছুক্ষণ পরে এখানে কনসার্ট শুরু হবে নাকি? কি কি বলো? রাখো। অনেক সুন্দর একটা এরিয়া। তো সবাই ভালো থাকেন। সামনে আরেকটা স্পটে যাচ্ছি, ওখানে একটা ব্লগ দেখতে পাবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য সবাই ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।